আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি গণিত পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি, একেবারে একুরেট এমসিকিউ উত্তরমালা। তো নির্ভুল উত্তরমালা আপনারা এটির সাথে যাচাই করবেন। তো আমার কাছে এখন রয়েছে চট্টগ্রাম বোর্ডের গণিত এমসিকিউ, আমার কাছে রয়েছে গ সেট। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা জাস্ট একটু মিলাই নেবেন। তো চলুন উত্তরগুলো দেখে নিচ্ছি। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। তো একের উত্তর আপনারা দেখতেই পারতেছেন খ 1 ও 2, এবং দুইয়ের উত্তর হচ্ছে গ 70 ডিগ্রি, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর হচ্ছে ঘ, ছয়ের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, এবং সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ক, নয়ের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। তো বন্ধুরা, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো 10-এর উত্তর হচ্ছে গ এবং 11-এর উত্তর হচ্ছে ক, 12-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 13-এর উত্তর হচ্ছে ঘ, 14-এর উত্তর হচ্ছে খ এবং 15 নম্বরের উত্তর হচ্ছে গ 45 ডিগ্রি এবং 16 নম্বরের উত্তর হচ্ছে গ 7.5, 17 নম্বরের উত্তর হচ্ছে ঘ 5টি, 18 নম্বরের উত্তর হচ্ছে ঘ এবং 19 নম্বরের উত্তর হচ্ছে গ এবং 20 নম্বরের উত্তর হচ্ছে খ, 21-এর উত্তর হচ্ছে ক, 22-এর উত্তর হচ্ছে গ, 23-এর উত্তর হচ্ছে খ, 24-এর উত্তর হচ্ছে ক, 25-এর উত্তর হচ্ছে গ এবং 26-এর উত্তর হচ্ছে ঘ, 27 নম্বরের উত্তর হচ্ছে গ স্থূলকোণ, 28 নম্বরের উত্তর হচ্ছে ক 60 এবং 29-এর উত্তর হচ্ছে খ এবং 30-এর উত্তর হচ্ছে ক। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন প্লিজ।